মজুরি লাগবে না, খাওয়া দাওয়া, পেট ভাতে আর কাজ করা।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো বন্ধুরা, আমি এখন এসেছি বড় দিদির বাড়ি বেড়াতে। তো দিদি ভাইদের গ্রামের নাম হচ্ছে সুডরা ঘাট। আমি এসেছি সকালের দিকে, এখন হচ্ছে বিকেলবেলা। তো ওটা শাশুড়ি মা বসে আছে, দেখতে পাচ্ছ চোখ অপারেশন হয়েছে। আর এটা হচ্ছে দিদিদের বাড়িটা। আর দিদিভাই এখন বাড়িতে নেই, দিদিভাই গেছে গুরু বাবার আশ্রমে। তো বাংলা এখন ক্যামেরাটা ধরে আছে। আমি একবার চেষ্টা করে দেখলাম যে গরুর জন্য ছানি কাটতে আমি পারি কি না। তো ভাগনা বলছে পারবে না, আমি বলছি
আমি পারি রে কাটতে।
করতে পারো?
হুম, দেখ আমাদের গরু ছিল তখন, গরু চড়িয়েছি, মাঠে ঘাস কেটেছি।
দেখছি তো তাই।
আমি কাছে
আমি পারি না মনে করছে, হ্যাঁ আমাকে বোকা মনে করছে নাকি? এটা কি কি এটা কাটলাম না দেখ।
এই তো আমি ভালোই পাচ্ছে। কি দেখবি কি? দাঁড়া না দেখাবে, দাঁড়া না ঠাকুমা খাওয়ার খাচ্ছে।
এই দেখাও দেখাবো, দাঁড়া।
ও দেখবে।
হাই
নে
তো এগুলো হচ্ছে দুপুরের বাসন, ভাত খেয়ে বাসনগুলো ছিল। তো বৌমা ঝাঁট দিচ্ছে আর আমি সেই বাসনগুলো মেজে নিলাম। তো বিকালে যেসব কাজকর্মগুলো ছিল সেগুলো সেগুলো সব সেরে টেরে নিয়ে আমি এখন যাব মাঠে ভিডিও বানাতে। তো তোমাদের দেখাবো। এখন মিঠাই পেয়ারা পাচ্ছে, পেয়ারা খাবো, তারপর যাব।
ভিডিও বানিয়ে
হুম দেখো ভিতু তো উঠতে পারলে উঠবে না।
একটা
কয় পেয়ারা কয় পেকেছে পেয়ারাগুলো? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মিঠাই পেয়ারা পেরে নিয়ে চলে এসছে, আমাদেরকে দিয়েছে। আমরা এখন পেয়ারাগুলো নুন ঝাল মাখিয়ে খাচ্ছি। তো আমার সঙ্গে আছে এইগুলো, এটা হচ্ছে বড় বৌমা, আর ওই যে উপরে দেখছো এটা হচ্ছে ছোট বৌমা। তো দুটো বৌমা আর আমি শাশুড়ি ওদের। তো আমরা তিনজন মিলে পেয়ারা মেখে এখন খাচ্ছি। তারপর আমি এখন মাঠে যাব। তো এই দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মাঠে।
জমিতে এত কাদা, ভর্তি হয়ে গেছে কাদা।
জমিটায় শুধু লঙ্কা চাষ করেছি নাকি?
ওখানে একটা ওইখানে আছে পুকুরের ওপারে।
ওই পুকুরটার ওপরে
এই তো, এই যে পুকুরের ওপারে।
ওখানে। তো ভাগনাদের মাঠে জমি আছে, তো ভাগনারা চাষবাস করে খায়। তো যখন যেমন সিজন তখন তেমন চাষ করে। তো ধান চাষ করেছিল, ধান উঠে গেছে, আর এখন সব রকম সবজি মাঠে লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে লঙ্কার জমি। আর জামাইবাবুরাও লঙ্কাগুলো খুঁড়ছে, ভাগনা রয়েছে। আমিও চেষ্টা করে দেখলাম পারি কি না, কেমনভাবে খুঁড়ছে, আমিও খুঁড়ে দিলাম একটু।
তো মাঠে এসছি আমি ভিডিও শ্যুট করতে,
কোনটা?
এটা এটা
আর ছোট্ট করে একটা ব্লগ বানিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য।
এটা ওই তো ওই কালো
তো বন্ধুরা দেখবে আমাদের
যাব
চলো চলো চলো,
ভিডিওগুলো কেমন
করে দিয়েছে অবস্থা।
চুপ চুপ চুপ, ওইটা ঘাঁটা ঘাঁটা দিয়েছো।
লাগছে কমেন্টে একটু জানিও, আর প্লিজ আমাদের একটু সাপোর্ট করো বন্ধুরা। তো এটা হচ্ছে আমার ছোট ভাগনা, আর তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে আছে। আর তোমাদের যে এই পাতাগুলো এখন দেখালাম আমি, এগুলো হচ্ছে বাকসা পাতা।
ওইখানে একটা পুকুর আছে, ওইখানে একটা পুকুর, দুটো পুকুর ফাঁকা গেলে দুটো পুকুর।
তো এগুলো হচ্ছে ঠান্ডা লাগলে সিদ্ধ করে খায়, তোমরা জানো সবাই, তো তাও আমি একটু বলে দিলাম তোমাদের।
এগুলো কিন্তু খায় নিচে নিয়ে গেলে।
দিয়ে ওই যখন ইয়েটা করবি,
খায় ফুলগুলো খায় তো বড় করে।
হুম।
তো আমি এখন যাচ্ছি জামাইবাবুদের যে ওই দূরের মাঠটা জমি আছে ওখানে যাচ্ছি, তোমাদের দেখাবো সবজি চাষ করেছে। হ্যালো গাইস, তো ওই দেখো তোমার দাদাভাই শুধু আমার সঙ্গে এসছে মাঠে, আর আমার সঙ্গেও ছোটো ভাগনা রয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এগুলো এগুলো কি?
লং এগুলো হচ্ছে ইয়ে তোমার গামা গামা না না গামা না গম কি জানি গামা
এগুলো গেমা লাগিয়েছে এখন ছোটো ছোটো গেমা ধানের মতো দেখতে তো।
কি হবে এটা?
এগুলো হচ্ছে সকালবেলায় খালি পেটে দুটো করে নিয়ে চিবিয়ে খেয়ে নিতে হবে।
এখানে একটা জমি, দুটো জমি, তিনটে জমি নাকি?
এখানে।
তো এই জমিটাতে লঙ্কাও আছে, তার সাথে পেঁয়াজ। তো এই সবজিগুলো যখন বড় হয় তো বাজারে বিক্রিও করে, আর জামাইবাবুদের ঘরেও খাওয়া হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো কত পরিশ্রম করতে হয় এই মাঠে জমির চাষ করতে, প্রচণ্ড পরিশ্রম করতে হয়। তো মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত নেই, তো মাঠে পড়ে থাকা তাদের কত কষ্ট করতে হয় এই সোনার ফসল ফলানোর জন্য। তো আরও অনেক কিছু দেখানোর আছে, তো তোমাদের পরে দেখাচ্ছি। জমিটাতে কি কি সবজি আছে দেখো তোমরা, পালং শাক থেকে সব রকম শাক রয়েছে জমিটার মধ্যে, আর সাইডে ওগুলো হচ্ছে পেঁয়াজ। তো এগুলো কি বলো তো বন্ধুরা, তো চলো তোমাদের দেখাই এগুলো কি। ভাঙনা এগুলো ভাঙছে, জমিতে দেবে চাপান এগুলো।
এক বল খেয়ে দেখবো বাঁচবো না মরবো।
দেখো দিয়ে মন তো তারা ছুটতে হবে এখনই।
না খাবো না বাবা, থাক, মরে গেলে ভিডিওকে বানাবো।
তো ওই
দেখো বন্ধুরা, জামাইবাবু এখন ওই চাপানগুলো কপিতে ছিটিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে ফুলকপি, যেগুলো হচ্ছে আমরা বাড়িতে রান্না করে খাই সেই ফুলকপি দেখতে পাচ্ছ। তো জামাইবাবুরা নিজের হাতে মাটিতে মানে জমিতে চাষ করেছে। তো এখন সেই চাপানগুলো জমিতে ছিটিয়ে দিচ্ছে, এরপর জল দেবে।
ফুলকপি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
কর পড়ে গেল।
দাদা।
তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে থাকতে পারলো না, আর ভাগনাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজে লেগে পড়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এটা হচ্ছে ছোট ভাগনা, তোমাদের দাদা ভাই। তো মাঠের মধ্যে একটা পুকুর আছে, সেখান থেকে তো জল পাইপ দিয়ে টুলু মেশিন চালিয়ে জলটা এই জমির মধ্যে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ওই দেখো তোমাদের দাদা ভাই আর বড় ভাগনা, ছোট ভাগনা, জামাইবাবু সবাই জমির মধ্যেই রয়েছে। তো এখন কপিতে জল দেবে, লঙ্কার জমিতে এখন জল দেবে না। লঙ্কার জমিতে এখন মাটিগুলো সব মানে কুপিয়ে কুপিয়ে আলগা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
সব।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বড় ভাগনার ছোট ছেলে, তোমাদের হাই বলে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর মিঠাই দেখো, আমার মেয়েও ওই দেখো পাইপের জল দেওয়া শেষ হয়ে গেছে, মানে জমিতে, পুকুর ইয়ে কপি জমিতে দিয়ে, তারপর ও পাইপটা নিয়ে এবার খেলা করছে, একটু একটু জল বেরোচ্ছে সেটা নিয়েও খেলা করছে, দেখতে পাচ্ছ তো তোমরা। তো জমিতে পুরোপুরি জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমার দাদাভাই একটু ভালো করে এগুলো সাইড করে দিচ্ছে, আর ভাগনাও আছে ওর সাথে। আর তোমাদের একটু ক্যামেরা করে দেখাচ্ছি, আমি একটা ছোট্ট ব্লগ বানালাম তোমাদের জন্য।
চলে এলো এখন।
তো আমি এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর ব্লগ ভিডিও বানিয়েছি। তো এবার আমি বাড়ি ফিরবো।
তাহলে এগুলো কলাই লাগিয়েছে, এগুলো কি কলাই?
আর এইগুলো দেখো বন্ধুরা, কত শিম লাগিয়েছে।
এগুলো কি কলাই? কি বলো সিম এগুলো?
সিম এগুলো। হুম।
বিড়ি কলাই লাগায় না? বিড়ি কলাই
ওই তো মাঠে ছিল, কেটে নিয়ে চলে গেছে সব।
কত সিম হবে তাহলে? এগুলো সব লাগিয়েছে।
তোমাদের দাদাভাই আসার সময় জুতোগুলো ছিঁড়ে ফেলেছে, তাই বলছে আমাকে জুতোগুলো নিয়ে বাড়ি যেতে। আর আমি এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো সন্ধে নেমে এসছে, আর ভাগনারা তোমার দাদাভাইরা ওরা পরে আসছে, আর আমি আগে চলে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, আমি খুব কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য। তো আমি কেমন হচ্ছে ভিডিও আমি ঠিক জানি না, তোমরা কমেন্টে আমাদের জানিও, ভুল হলে ক্ষমা করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।